আরে এটা বসুরহাট, কোম্পানিগঞ্জ, নোয়াখালী অঞ্চলে ঘুরতে আসছিলাম। কিছু কথা বলি, সেটা হলো যে হস্তমৈথুন রোগ নিয়ে কথা বলি। যারা ইয়াং, যাদের বয়স 18, 19, 20, 25, 30, যারা প্রবাসে থাকেন, অনেকেই আছেন যে হস্তমৈথুনে খুব বেশি আসক্ত, একদম নেশা হয়ে গেছে, ছাড়তে পারতেছে না। অনেকে আমাদেরকে বিভিন্ন ভিডিওতে মেসেজ করেন, কমেন্টস করেন যে হস্তমৈথুন রোগ থেকে রেহাই পাবো কেমনে। আমি প্রথমে বলি হস্তমৈথুন রোগটা কি। এটা হলো যে আপনার মনের ভিতরে কুপ্রবৃত্তি ঢুকবে, কোনো খারাপ চিন্তা করে যদি আপনি হাতের মাধ্যমে আপনার শুক্রাণুটা বা বীর্যটা শরীর থেকে বের করে দেন, এটাকে হস্তমৈথুন বলে। কেন করেন? এটা হলো যে খারাপ ভিডিও দেখলে, টিকটক ভিডিও, রিলস ভিডিও, বা অনেক ফ্রেন্ড আছে যারা খারাপ খারাপ লিঙ্কে বসে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে, ইমোতে কথা বলে। যাই হোক, সঙ্গ দোষেই হস্তমৈথুন রোগে আপনি আক্রান্ত হবেন। এটা আপনার ভিতরে ডেইলি 72 ঘন্টা পর পর তো বীর্য তৈরি হয়। তো এটার ভিতরে একটা পুরুষত্ব থাকলে আপনার এটা স্বাভাবিক একটা উত্তেজনা আসবে। আর আপনি যদি খারাপ ভিডিও দেখেন, তাহলে আরো বেশি উত্তেজনা আসবে। এই সকল খারাপ ভিডিও, খারাপ মেয়েদের সাথে কথা বলা, খারাপ বন্ধু বান্ধবের সাথে চলা, এই সকল কারণে মূলত মানুষ হস্তমৈথুন রোগে আকৃষ্ট হয়, আক্রান্ত হয়।